বাবা কিসে কিসে ওঠো ওঠো ওঠো,
কি হয়েছে কি হয়েছে
আরে আকাশে ঝিলিক মারছে।
কিসে কিসে দূর এলকাতার ঘুমায় না, বিয়ার কথা যেমনি হোক আব্বা রাজি করাই লাগবে। আব্বা, আব্বা কই তুমি?
আল্লাহ কি করে, পাঁচ বছর হইল বউটা আমার মারা গেছে, শালা ফুলাও কইল না আব্বা আমার একটা আমার নে দেও।
আব্বা, আব্বা তুমি কই কই তুমি? আব্বা তুমি কি করো?
দেওয়াস না রান্তাছি।
মনে করে আন্দর রাখে না, বাইরে একটা কথা কই।
কি কথা কবি?
আব্বারে কোনো মতে না হোক ছলে বলে ফসলে রাজি করাইতে হবে। একটা কথা কই আব্বা, তোমার কষ্টটা আমার আর সহ্য হইতেছে না, তাই একটা চিন্তা করছি বাড়িতে একজন বউ আনবো লাগবে।
একটু খারো, আমি আইতেছি। পুলা তো আমার কথাটা সুন্দরী কইছে, এই দিন দি গেল কইল না, আজকা কই আসছে। যাক পাতি তো তাহলে দেওনি লাগে, আজকা পাতি দেখতা কি কয়। শোন, সুন্দর আলী ঘটকের বগলে যাইতাছি, সুন্দর আলী ঘটকটা কই আই? হ্যাঁ ঠিক আছে বাবা রে, তুই যাও গা করলি যাই।
আচ্ছা
হ্যাঁ
আব্বা তো দেখা আমার বিয়া করাবই, যাই বন্ধু বান্ধবকে খবর দিয়ে আসি।
যাই দে, সুন্দরী ঘটক কি বাইতে আছে না নাই? খুশি ঠেলা তো আমি আজকে বাঁচতেছি না। যাই দে, সুন্দর আলী ঘটক বাইতে আছে নাকি? দেই সুন্দর আলী ঘটক বাইতে আছেন? ও সুন্দর আলী ঘটক,
কি কারণে আইসুন?
আইসি যে একটা পাত্রী লাগবো আমার।
আমি হলাম সুন্দর আলী ঘটক, আমার কি পাত্রীর অভাব আছে?
গুজা মারিয়ে তো আমার মারিয়ে আসছিলেন না, আমার রাত পানি নাই।
আনার কি দুন মেয়ে লাগে? আমার তান কানা ল্যাংরা খুরা আতুরা সব রকমের পাত্রী আছে।
মিয়া কানা করা দেখুন মম নাকি মিয়া, ভালো দেখে একটা পাত্রী দিবান মিয়া। আমার একটা না সুন্দরী পাত্রী লাগবো, গুলগাল চেহারা।
হ্যাঁ তাহলে আমার তান একখান পাত্রী আছে ওই বাড়ি, সুন্দর একখান পাত্রী, তাহলে ওইটাই ওকে করি গা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আর আস না, আমার কুলো কুলো করে নিবা তোরে, এর লিগে তুই বেড়া বিরক্ত যাবি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ কাজী সাহেব বসেন চেয়ারও।
মেয়েটা একটু দেখাই দিন, দেয় না।
আচ্ছা ঠিক আছে, মেয়ে দেখাইতেছি।
আব্বা কিসে কিসে উঠো উঠো উঠো,
কি হয়েছে কি হয়েছে?
আরে আকাশে ঝিলিক মারছে,
কিসে কিসে বাবা।
আকাশে ঝিলিক কামাইলে দিছে।
কুমিল্লা বুধবরিয়া নিবাসী আব্দুল কুদ্দুসের মেয়ে জুরিরা বেগমকে এক লাখ টাকা কাবিন ধার্য করিয়া দশ হাজার টাকা নগদ আদায় করিয়া আপনি বলেন কবুল।
কবুল।
আব্বা তুমি এটা কি করলা? বিয়া কুমা আমি তুমি কবুল করে খাই।
আমি তো ভাবছি আমার বিয়া হলে কবুলটা কই আসছি বলছি। আর তোর মা তো যাবো করো, অসুবিধা কি? আম্মা ডাকবি।
কি?